পাঁচ ইসলামী ব্যাংকের গ্রাহকদের আতঙ্ক হতে নিষেধ করলেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। তিনি বলেন, ভয়ের কিছু নেই, পাঁচ ইসলামী ব্যাংক একীভূত হবে। গ্রাহকরা তাদের শতভাগ আমানত ফেরত পাবে এবং এটি খুব শীঘ্রই কার্যকর হবে। সরকার আমানতকারীদের শতভাগ দায়িত্ব নেবে। এ বিষয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে প্রথম আলো। প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে, ব্যাংক একীভূত হবেই, আতঙ্কের কিছু নেই গভর্নর। প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে ১২ আগস্ট ২০২৫। তো এই বিষয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করুন পরবর্তী ভিডিও বানাতে। ব্যাংক একীভূত হবেই, এ নিয়ে আতঙ্কের কিছু নেই বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। তিনি বলেছেন, ব্যাংক একীভূতকরণের আলোচনা একটি চলমান প্রক্রিয়া, এতে আমানত নিরাপদ ও নিশ্চিন্ত থাকবে। সরকার আমানতকারীদের দায়িত্ব নেবে। কবে নাগাদ কোন ব্যাংক কার সঙ্গে একীভূত হবে তা আনুষ্ঠানিকভাবে জানানো হবে। তবে আমানতকারীদের এ নিয়ে আতঙ্কের কিছু নেই, সবাই টাকা ফেরত পাবেন। আজ মঙ্গলবার বাংলাদেশ ব্যাংকের কৃষি ও পল্লী ঋণ নীতিমালা ঘোষণা অনুষ্ঠানে এক প্রশ্নের উত্তরে একথা বলেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। একীভূতকরণের আলোচনায় থাকা পাঁচটি ব্যাংকের মধ্যে চার ব্যাংকের চেয়ারম্যানদের সঙ্গে বৈঠক করেন গভর্নর আহসান এইচ মনসুর। ব্যাংকগুলো হল First Security Islami Bank, Social Islami Bank, Union Bank ও গ্লোবাল ইসলামী ব্যাংক। এক্সিম ব্যাংক সভায় উপস্থিত ছিল না। জানা গেছে, ব্যাংক একীভূতকরণের আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরুর ধাপ হিসেবে ধারাবাহিকভাবে এই বৈঠক করা হচ্ছে। এর মাধ্যমে মূলত একীভূত করতে কত টাকা প্রয়োজন হতে পারে ও পদক্ষেপগুলো কী কী হতে পারে তা নিয়ে আলোচনা চলছে। টাকা চাহিদা দিয়ে শিগগিরই সরকারকে চিঠি দিবে বাংলাদেশ ব্যাংক। এজন্য তথ্য সংগ্রহ করা হচ্ছে। বাংলাদেশ ব্যাংক অক্টোবরের মধ্যে পাঁচটি ইসলামী ব্যাংককে একীভূত করতে চায়। গত জুনে ব্যাংকগুলোর চেয়ারম্যান ও এমডিকে নিয়ে এক বৈঠক থেকে প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে এ বার্তা দেওয়া হয়। পাঁচটি ব্যাংক একীভূতকরণের লক্ষ্যে বাংলাদেশ ব্যাংক এরই মধ্যে আন্তর্জাতিক নিরীক্ষা প্রতিষ্ঠান দিয়ে সম্পদের মূল্যায়ন করিয়েছে। এ মূল্যায়নে ইউনিয়ন ব্যাংকের ২৬,৪৯১ কোটি টাকা বা মোট ঋণের ৯৭.৮০% খেলাপি হিসেবে চিহ্নিত হয়েছে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের ৫৮,১৮২ কোটি টাকা বা ৯৬.৩৭% খেলাপি। গ্লোবাল ইসলামী ব্যাংকের ১৩,৫৬৯ কোটি টাকা বা ৯৫% খেলাপি। সোশ্যাল ইসলামী ব্যাংকের ২৩,৫৭৫ কোটি টাকা বা ৬২.৩০% খেলাপিতে পরিণত হয়েছে। আর এক্সিম ব্যাংকের ২৫,১০১ কোটি টাকা বা ৪৮.২০% খেলাপিতে পরিণত হয়েছে। তবে এক্সিম ব্যাংক একীভূত হতে চায় না, এরই মধ্যে ব্যাংকটির পক্ষ থেকে তাদের আপত্তির কথা জানানো হয়েছে।